আসতেছি। অনেক কথা বললেন, বলার পরে আমি বলতেছি এজন্য যদি নবীর মেরাজের মাসে এসে আমি আর ঢাকাতে এই এলাকায় দাওয়াত নেই, নারায়ণগঞ্জে 25 তারিখে গুদনাইল আলিম মাদ্রাসা মাঠে একটা প্রোগ্রাম কষ্ট করে তিনবার কাইটা আমি দিয়েছি। মাওলা ভাইয়ের তারিখে আমার একটা চট্টগ্রাম মাহফিল ছিল, কিন্তু আমার দাওয়াত আইসে, আমি কই, "এটা কাটা যাবে না।" কয়, "হুজুর দেখেন, যত টাকা লাগে, আমি টাকায় বিক্রি হই না, আমি চুক্তিবাদী না যুক্তিবাদী জিজ্ঞেস করেন।"
ঠিক।
করে যা দেয়, পকেটে লইয়া যাই, এটার নাম হাদিয়া। এটার নাম হাদিয়া।
মাশাআল্লাহ।
চুক্তি করে নিলে মেশকাত শরীফের হাদিস একটা আমি নিজে পড়াই, নবম শ্রেণীতে, দশম শ্রেণীতে পড়াই, গালে গুস্ত থাকতো না, গায়ে বক্তব্য তক্তা করে।
আল্লাহ।
এটা সাইজ করে নেব। কবর ইটা হিসাব টিসাব যুক্তিবাদী, এইটা মানতো না।
ঠিক।
সভাপতি, প্রধান অতিথি। ইটান চাইতো না, ভাড়ায় নেব হিসাব।
ঠিক।
আমল ঠিক,
সব ঠিক।
ঠিক কি না?
ঠিক।
আরো জোরে কোন, ঠিক কি না?
ঠিক।
মাশাআল্লাহ, ভালো লোক হইছে। তুমি দাঁড়াইছো করে, বলো না, আব্বা বসে যাও, আইসো কষ্ট কষ্ট করে, নাক টাক বাইন্ধা। হ্যাঁ?
আল্লাহু আকবার।
এই, তোরা জ্বালা, ও আর যাইতেছে ইন্ডিয়া।
মামুর দেশে।
আব্বা, বসো। বসো তুমি। বাহ, নানু, বস, বস, বসো। এটা আমার নাতি, সেভেনে পড়ে।
মাশাআল্লাহ।
তুমি করতে চালাক। মোবাইলটা দিলে আমি যদি নষ্ট হয়ে যায়, এটা যদি কোনো না বুঝি, আমার বিবির কাছে নিয়ে দিই, নাও। আরে, দেখেন, ওসমান রে, তোর নানা হারে না রে, কষ্ট করে ইচ্ছা করে কয়, আমার নানা এই সুজা, বোঝা, হারে বাংলা বুঝে লিখিব, নিজেই বুঝে না। চিন্তা করেন, আমার নাতি, পিচ্চি যাও না, ওইটা কিন্তু হাসে। ডিজিটাল যুগের আগিলে তোমার মানুষ ছিলেন সহি, এখন তো ব্রিটিশ, ব্রিটিশ। চালাকের ঘরে চালাক, চালাকের ঘরে চালাক। ঠিক কি না?
ঠিক।
ছোট্ট বয়সের একটা মাইয়া বিয়ে হইছে, এগুলি যেই বোঝা বুঝে, খাইছে নি। পোলায় হুশ নাই। আল্লাহ দরবারে চুপ করে বসে রইল। আমার আল্লাহ ডেকে বলে, আল্লাহ ডেকে বলে, "হাবিবি মাল খাবার কাইফা লাল, কথা কন না কেন?" কয়, "আল্লাহ গো, চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। আমি হাতিম থেকে অথবা উম্মে হানির ঘর থেকে আমি এসেছি, এত দূরে এসে তোমার দিদার করলাম, আমার এতিম উম্মতেরা তোমারে কেমনে দেখবে?"
আল্লাহ।
আল্লাহ ডেকে বলে, বন্ধু, বন্দা, আমার নবীর উম্মত, আপনার উম্মত এই পৃথিবীর জমিন থেকে উপরে আসতে হবে না। আপনার নাম হাবিবুল্লাহ, আর ইব্রাহিমের পেছনে লিখে দিলাম আমি
খলিলুল্লাহ।
খলিলুল শব্দের তাফসিরে লেখে যে আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য যা কিছু দরকার সবকিছু ইব্রাহিম আলাইহিস সালাম করেছে, এজন্য ওনার খলিল। আর হাবিবুন শব্দের অর্থ তাফসিরে মাঝহারিতে আছে, আল্লাহ পাকের হাবিবের সন্তুষ্টি লাভের জন্য যা কিছু দরকার সব কিছু আমার মাওলাই করেছে।
হাবিব, আমি এই নেন, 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 এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই প্রপঞ্চা, এই যে আমলগুলো আমি দিয়ে দিলাম, নেন, এই আমলগুলো দিয়ে দিলাম, এই আমলগুলো যদি আমার বন্দায় করবে, বান্দিরা করবে, নেন, এটা কি দিয়েছেন? কয় নামাজ। এই নামাজটা কি? আসসালাতু মিফতাহুল জান্নাহ। যেমন নামাজ হইল জান্নাতের চাবি, এটা যদি পড়বে, আদায় করবে, আমি বলে দিলাম, আমি ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ, যার নামাজটা কবুল হয়ে যাবে, নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে, ফাহশিয়ত থেকে আমার মাওলা আমি খুশি হইয়া আমি হেফাজত করে দেব।
সুবহানাল্লাহ।
নামাজ পড়ার পরে যদি আর কোনো আমল ভালো না হয়, না যদি মনটা ঘুরে, একবার কালকে আমার সিলেটে ব্রাহ্মণবাড়িয়া কয়, হুজুর, যুবক একটা পোলা দাড়ি আছে, টুপি আছে, আইয়া কয়, হুজুর, নামাজ পড়তে একা একা নামাজ পড়লে মনটা যায় না, ব্যবসার মধ্যে, দোকানও যায় না। এখন কি করবো? আমি কি ঘুরাইয়া লইয়া, ঘুরাইয়া, ঘুরাইয়া, ঘুরাইয়া। মহিলারা অনেকে প্রশ্ন করে, হুজুর, আমার বিবি প্রশ্ন করছে, মনটা ঘুরে জায়গা, আমি আবার ঘুরে লইয়া। শয়তান জেন্দা।
ঠিক।
আল্লাহ কইছিল, উসজুদ লি আদম, আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা করলো, ইল্লা ইবলিস।
ইবলিস করে নাই।
করে নাই। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, আবাদান, চিরস্থায়ী।
আবাদান, আবাদান। চিরস্থায়ী।
যাও। হ্যাঁ, যাও। চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহ চিরজাহান্নামী, দুজকি, কয়, হ্যাঁ, দুজকি। তারপর আল্লাহ, তুমি তোমার একটা কথা